ধামাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আবারও তোমাদের মাঝে, একদম গর্জিয়াস, আনকমন, একদম স্পেশাল শীতের এরকম রেসিপি থাকলে আর কি লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Mamanti Setu. নিয়ে আসলাম নান অ্যানাদার ভিডিও। একদম তাই, আর কিচ্ছু লাগে না এরকম যদি একটা চড়চড়ি ছোটো মাছের রেসিপি থাকে। এই মাছটার আমি প্রথম নাম শুনছি, এটা হলো চাপালি মাছ। আজকে সেই চাপালি মাছ দিয়ে তোমাদের সাথে একদম নতুন নতুন রেসিপি শেয়ার করবো। আর মাছটা একদম টাটকা মাত্র নিয়ে আসলাম মাছওয়ালা মামার কাছ থেকে। ঝটপট মাছটা আমি কুটে একদম নিট অ্যান্ড ক্লিন করে তারপর নিয়ে আসলাম আলু কুচি দিয়ে। আর আজকের চচ্চড়িটা হবে দুর্দান্ত আলু কুচি, এই বছরের শেষ। তারপর আমরা শুরু করবো নতুন এন্ট্রি, নতুন আলু। এই তো পুরান আলু শেষ করে দিলাম, আর হবে না পুরান আলুর সাথে সাক্ষাৎ আজকে টাটা। এখানে এক গাদা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। চচ্চড়ি মানে হাতে মাখা ঝাল ঝাল কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, যত বেশি দিবা তত বেশি টেস্ট। তারপর এখানে বাকি যে মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সজের গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো তেল আর স্বাদ মতো লবণ, সবগুলো উপকরণ দিয়ে এবার হাত দিয়ে সেই কাজটা করে নিতে হবে। মনের যত আবেগ আর খুব সবগুলো মিশিয়ে দিয়ে এবার এটার সাথে ফাইটে লেগে যাও। ফাইটিং মানে হাত দিয়ে ফাইটিং করতে হবে। সুন্দর করে মুছিয়ে মুছিয়ে কচলিয়ে কচলিয়ে এবার এটাকে মাখিয়ে নাও, একদম রঙে রাঙান্বিত করে নাও। কাজটা করতে হবে মাছ দেওয়ার পূর্বে, মাছ দেওয়ার পরে কিন্তু আর এটা করা একেবারেই অসম্ভব। মাছ দেওয়ার পূর্বে যত তোমার মনের কুব আছে সেটা দিয়ে সবকিছু আবেগ ঢেলে দিয়ে মিশিয়ে নাও, একদম মেহেদি রঙে রাঙিয়ে। এবার সেই কাঙ্ক্ষিত সময় দিয়ে দাও চাপালি মাছগুলো, এবার আলতো করে দিয়ে দাও। শ্বশুরবাড়ি যেমন একটা কথা বলে তোমার হেডলাইন হয়ে যায়, সবার সামনে নিয়ে আসে, ঠিক তেমন এটাকে বেশি জোরে চাপতে যেও না, তাহলে ভর্তা হয়ে যাবে, হেডলাইনের পাতায় উঠে যাবে। এটাকে আলতো করে মিশিয়ে নিতে হবে। এখন কাজ হবে হাতের আঙ্গুল দিয়ে, আঙ্গুল দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আলতো করে। তারপর তোমার হাতটা ধুয়ে আর একটু পানি দিয়ে দাও, বেশি পানি দরকার প্রয়োজন নাই, যাতে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত এবার অপেক্ষা করবো, চুলার পাশে নিয়ে যাব। অসময়ের গুঁড়া মাছ দেখলে যেমন মাথায় উঠে আকাশ ভেঙে পড়ে, ঠিক তেমনি এইটুক মাছের তরকারি হোস্টেলে যখন খাতে যাও তখন অনেক প্রাইসই দাম পড়ে যায়। সেটার একদমই করবে না, জাস্ট বাসায় নিয়ে এসে একটু পরিশ্রম করে কুটে কাটে তারপর এটাকে বসিয়ে দেবা। প্রাইসে আর সুস্বাদু খাবার তো আমরা বাসায় রান্না করে খেতে পারি, তার জন্য হোস্টেলে যেতে হয়। আমরাই তো হোস্টেল, হ্যাঁ, আমাদের হাত কি কম নাকি। তারপর এখানে আমি কচু সেরে নিলাম। আজকে একটা দুর্দান্ত আস্ত আস্ত গাটি করবো আলু কচু দিয়ে। এই তো আমার তরকারি ডান, ফাইনাল শেল একবারই ডান হয়ে গেল। আবার খুন্তি দিয়ে এটাকে হালকা করে নাড়িয়ে দিতে হবে যেন তলানিটা না ধরে যায়। তারপরে আমার এটা নামানোর পালা। ওয়াও, কালার তো জাস্ট ওয়াও, মাশাল্লাহ। কেউ মাশাল্লাহ নজর দিবে না, তা না হলে পেট কিন্তু ব্যথা হয়ে যাবে। আচ্ছা সবাই কমেন্ট করো তো, আমি কি একটা হোস্টেল দেওয়ার যোগ্য আছে? আমি কি একটা হোস্টেল দিতে পারবো না? হ্যাঁ, তোমরা সবাই কমেন্ট করে জানাও। তারপরে এখানে আমি পাঙ্গাস মাছ ভেজে নিলাম। এবার করবো কচু দিয়ে হে গাটি, সেই লেভেলের গাটি। মশলাটা এখানে কষিয়ে নিলাম। এই রেসিপিটা আগেও করেছি, এই জন্য একটা হালকা পাতলা দেখে দিব, খুব বেশি এটা টিউটোরিয়াল দিতে যাব না। তারপর কচুটা দিয়ে এবার এটার সাথে কষাতে হবে ইচ্ছা মতন। আর কচুর গাটি কিন্তু আজকে লাল টকটকা হয়ে যাবে। এই গাটি খাবার তো বগুড়া অঞ্চলের জন্য বিখ্যাত, তাই বলে কি আমরা খেতে পারবো না? আমরাও আমাদের মনের মাধুরী মিশিয়ে দুর্দান্তভাবে রান্না করবো। আর এই গাটি যদি পাঙ্গাস মাছ তৈলাক্ত মাছ দিয়ে হয় তাহলে তার কোনো কথাই নেই, পুরাই জমে ওঠে খাবারটা। বিশ্বাস না হলে বাসায় ট্রাই করো। তো দেখতে দেখতে গাইস আমার রান্না কিন্তু একদম ফাইনালি ডান। তো আমার আজকের এই দুর্দান্ত ইয়াম্মি ইয়াম্মি রেসিপিটি তোমাদের কাছে কেমন হয়েছে অবশ্যই উড়াদুরা কমেন্টে জানাও। যারা পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবা। তারা এই পর্যন্তই বিদায় নিচ্ছি কচুর গাটি দিয়ে। আল্লাহ হাফেজ।